ওম শান্তি। আজ বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ প্রাতঃ মুরলি। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, বাবার শ্রীমত অনুসারে চলাই হলো বাবার প্রতি রিগার্ড রাখা। মনমতে যারা চলে তারা ডিসরেগার্ড করে। আজকের মুরলির প্রশ্ন, যারা গৃহস্থ ব্যবহারে থাকে বাবা তাদেরকে কোন বিষয়টিতে বারণ করেন না, কিন্তু একটি পরামর্শ দেন, সেটা কি? উত্তর, বাবা বলেন, বাচ্চা অবশ্যই তুমি সকলের সম্পর্কে আসো, যদি কোনো কাজ কর্মাদি করতে হয় করো, সম্বন্ধ সম্পর্কে আসতে হয় আসো, যদি রঙিন বস্ত্র পরতে হয় তাও পরো, বাবার এতে বারণ নেই। বাবা তো শুধু পরামর্শ দেন, বাচ্চা দেহসহ দেহের সব সম্বন্ধের থেকে মোহমুক্ত হয়ে আমাকে স্মরণ করো। ওম শান্তি। শিব বাবা বসে বাচ্চাদের বোঝান, অর্থাৎ নিজ সম তৈরি করার জন্য পুরুষার্থ করান। যেমন আমি জ্ঞানের সাগর, তেমন বাচ্চারাও তৈরি হোক। এ কথা তো মিষ্টি বাচ্চারাও জানে যে সকলেই এক সমান হবে না, প্রত্যেকেই নিজের নিজের পুরুষার্থ করবে। স্কুলে তো অনেক স্টুডেন্টই পড়ে, কিন্তু সকলেই তো এক সমান পাস উইথ অনার হয় না, তবু টিচার পুরুষার্থ করায়। বাচ্চারা তোমরাও পুরুষার্থ করো। বাবা জিজ্ঞাসা করেন, তোমরা কি হবে, অর্থাৎ কোন পদ লাভ করবে? সকলেই তখন বলবে যে আমরা এসেছি নর থেকে নারায়ণ, নারী থেকে লক্ষ্মী হওয়ার জন্যে। সে তো ভালো, কিন্তু নিজেদের অ্যাক্টিভিটিস দেখো, তাই না? বাবা হলেন সর্বোচ্চ, তিনি শিক্ষক আবার গুরুও। এই বাবাকে কেউ জানে না। বাচ্চারা তোমরা জানো যে শিব বাবা আমাদের বাবাও, টিচারও, সদ্গুরুও, কিন্তু তিনি যেমন ঠিক তেমনভাবে তাকে জানা মুশকিল। বাবাকে জেনে গেলেও ভুলে যায় তার শিক্ষকতার রোল, তার গুরুর রোল। বাবার রিগার্ডও বাচ্চাদের রাখতে হবে। রিগার্ড কাকে বলে? বাবা যা পড়ান তা ভালোভাবে পড়া, অর্থাৎ বাবার রিগার্ড রাখা। বাবা হলেন অতি মিষ্টি, অন্তরে খুশির পারদ অধিক মাত্রায় চড়ে থাকা উচিত, খুশিতে গদগদ হয়ে থাকা উচিত। প্রত্যেকেই নিজেকে প্রশ্ন করো, আমাদের কি এমন খুশি থাকে? সকলেই তো আর এক সমান হতে পারে না। পড়াতেও প্রচুর বিভিন্নতা রয়েছে। লৌকিক স্কুলেও কত পার্থক্য থাকে, সেখানে ওই সাধারণ টিচার পড়ায়, ইনি হলেন আনকমন অর্থাৎ অনন্য, এমন টিচার আর কেউ হয়ই না। কেউ একথা জানেই না যে নিরাকার ফাদার টিচারও। যদিও তারা কৃষ্ণের নাম দিয়ে দিয়েছে, কিন্তু ওরা জানেই না যে সে ফাদার কেমন করে হতে পারে। কৃষ্ণ তো দেবতা, তাই না? এমনিতে তো অনেকের নামও কৃষ্ণ হয়, কিন্তু কৃষ্ণ বলতেই শ্রীকৃষ্ণের সামনে চলে আসে, কিন্তু তিনি তো দেহধারী, তাই না? তোমরা জানো যে এই শরীর তার নয়। স্বয়ং তিনি বলেন, আমি লোন নিয়েছি। ইনি অর্থাৎ ব্রহ্মা প্রথমেও মানুষ ছিলেন, এখনও মানুষ। ইনি ভগবান নন, সে তো একজনই, নিরাকার তিনি। বাচ্চারা, বাবা এখন তোমাদের কত রহস্য বোঝান, কিন্তু তথাপি ফাইনালি তাকেই বাবা মনে করা, টিচার মনে করা তা এখনই সম্ভব হবে না। প্রতি মুহূর্তে ভুলে যাবে, দেহধারীদের দিকে বুদ্ধি চলে যাবে। কিন্তু প্রকৃতপক্ষে বাবাই পিতা, শিক্ষক, সদ্গুরু, এই নিশ্চয় বুদ্ধিতে এখনো আসেনি। এখনো তো ভুলে যায়। স্টুডেন্টস কি কখনো টিচারকে ভুলে যায়? হোস্টেলে যারা থাকে তারা তো কখনোই ভুলবে না। যে স্টুডেন্ট হোস্টেলে থাকে তার তো পাকা হয়ে যাবে, তাই না? এখানে তো তাও সম্পূর্ণ নিশ্চয় নেই। পুরুষার্থের নম্বরের ক্রমানুসারে হোস্টেলে বসেছে, তাহলে তো অবশ্যই স্টুডেন্টস, কিন্তু এই নিশ্চয় এখনো পাকা হয়নি। তারা জানে যে সকলেই নিজের নিজের পুরুষার্থ অনুসারে পদ প্রাপ্ত করছে। ওই পড়াশোনার মাধ্যমে তো কেউ ব্যারিস্টার, কেউ ইঞ্জিনিয়ার হয়, কেউ ডাক্তার হয়। এখানে তোমরা বিশ্বের মালিক হচ্ছ, তাহলে এমন স্টুডেন্টের বুদ্ধি কেমন হওয়া উচিত? চাল চলন বার্তালাপ কতখানি সুন্দর হওয়া উচিত। বাচ্চারা, তোমরা কখনো বিলাপ করবে না। তোমরা তো বিশ্বের মালিক হও। তোমাদের হায় হুসেন অর্থাৎ হায় ঈশ্বর বলে বিলাপ করা উচিত নয়। হায় হায় করা অর্থাৎ এ হলো তারস্বরে কান্না। বাবা বলেন, যে কাঁদে সে হারায়, বিশ্বের সর্বোচ্চ রাজ্যভাগ্য হারিয়ে ফেলে। তারা বলে আমরা নর থেকে নারায়ণ হতে এসেছি, কিন্তু চালচলন তেমন কোথায়?
পুরুষার্থের নম্বরের ক্রমানুসারে সকলেই পুরুষার্থ করছে। কেউ ভালোভাবে উত্তীর্ণ হয়ে স্কলারশিপ পায়, কেউ আবার অনুত্তীর্ণ হয়ে যায়। নম্বরের ক্রমানুসারে তো হয়েই থাকে। তোমাদের মধ্যেও কেউ পড়ে, কেউ আবার পড়েও না। যেমন গ্রামের লোকেদের পড়তে ভালো লাগে না, ঘাস কাটতে যেতে বলো তখন আনন্দের সঙ্গে যাবে, সেটাকেই স্বাধীন লাইফ বলে মনে করে। এমনও অনেকে আছে যারা পড়াশোনাকে বন্ধন মনে করে। বিত্তবানদের মধ্যে জমিদারও কম নয়, নিজেদের স্বাধীন বলে ভাবতে পছন্দ করে। কমসে কম এর নাম চাকরি তো নয়, তাই না? মানুষ তো অফিস আদিতে চাকরি করে, তাই না? বাচ্চারা, এখন তোমাদের বাবা পড়ান বিশ্বের মালিক করার জন্য, চাকরি করার জন্য নয়। এই পড়াশোনার মাধ্যমে তোমরা বিশ্বের মালিক হবে, তাই না? এ অতি উচ্চ মার্গের পড়াশোনা। তোমরা তো সম্পূর্ণ স্বাধীন, বিশ্বের মালিক হয়ে যাও। কত সাধারণ কথা। এটাই একমাত্র এমন পড়াশোনা যার মাধ্যমে তোমরা সুউচ্চ মহারাজা মহারানী হয়ে যাও, তাও আবার পবিত্র। তোমরা বলো যে কোনো ধর্মেরই হোক, এসে পড়াশোনা করো, তখন বুঝতে পারবে যে এই পড়া কত উচ্চ মার্গের। বিশ্বের মালিক হও, এ তো বাবা পড়ান। তোমাদের বুদ্ধি এখন কত বিশাল হয়ে গেছে। পুরুষার্থের নম্বরের ক্রমানুসারে তোমরা এখন সুসীম অর্থাৎ হদের জগতের বুদ্ধি থেকে অসীম অর্থাৎ বেহদ জগতের বুদ্ধি সম্পন্ন হয়েছ। কত খুশি থাকে, আমরা সকলে আবার অন্যদেরও বিশ্বের মালিক বানাবো। বাস্তবে চাকরি অবশ্যই ওখানেও থাকবে, দাস দাসী ইত্যাদি তো চাই, তাই না? অশিক্ষিতরা শিক্ষিতের কাছে মাথা নত করবে। তাই বাবা বলেন, ভালোভাবে পড়ো, তাহলে তোমরা এমন হতে পারবে। তারা বলেও যে আমরা এমন হব, কিন্তু পড়া না করলে কিভাবে হবে? যারা পড়ে না তাই তো বাবাকে অত্যন্ত রিগার্ডের সঙ্গে স্মরণও করে না। বাবা বলেন, যত তোমরা স্মরণ করবে তোমাদের বিকর্ম তত বিনাশ হবে।
বাচ্চারা বলে, বাবা তুমি যেভাবে চালাবে। বাবাও এনার দ্বারাই তো ওনার মত দেবেন, তাই না? কিন্তু এনার মতও গ্রহণ করে না, তাও বস্তা পচা মনুষ্য মতেই চলে। তারা দেখেও যে শিব বাবা এই রথ দ্বারা মত দেন, তথাপি নিজের মতেই চলে। যে মতকে পাই পয়সার কড়িতুল্য মত বলা হয়, সেই মতানুসারে চলে। রাবণের মতানুসারে চলতে চলতে এই সময় কড়িতুল্য হয়ে গেছে। এখন পরমাত্মা রাম শিব বাবা মত দেন, নিশ্চয়ের বিজয়, এতে কখনো ক্ষতি হবে না। লোকসানকেও বাবা লাভে পরিণত করে দেবেন, কিন্তু তা নিশ্চয় বুদ্ধি সম্পন্নদের জন্য। সংশয় বুদ্ধি সম্পন্নরা ভেতরে ভেতরে বাধাপ্রাপ্ত হবে। নিশ্চয় বুদ্ধি সম্পন্নদের কখনো বাধা আসতে, কখনো ক্ষতি হতে পারে না। বাবা নিজেই গ্যারান্টি করেন, শ্রীমত অনুসারে চললে কখনো অকল্যাণ হতে পারে না। মনুষ্য মতকে দেহধারীদের মত বলা হয়। এখানে তো সবই মনুষ্য মত, গায়নও করা হয়। মনুষ্য মত, ঈশ্বরীয় মত আর দৈবী মত। এখন তোমরা ঈশ্বরীয় মত পেয়েছ, যার দ্বারা তোমরা মানুষ থেকে দেবতা হয়ে যাও। ওখানে স্বর্গে তোমরা সুখী পাও, ওখানে কোনো দুঃখের কথাই নেই, সেটাও স্থায়ী সুখী। এই সময়ে তোমাদের সেটাকে ফিলিংয়ে আনতে হবে, তবেই ভবিষ্যতে ফিলিং হবে। এখন এ হলো পুরুষোত্তম সঙ্গম যুগ, যখন আমরা শ্রীমত পাই। বাবা বলেন, আমি প্রতি কল্পে কল্পে সঙ্গম যুগে আসি, তা তোমরাই জানো, তার মতানুসারে তোমরা চলো। বাবা বলেন, বাচ্চারা গৃহস্থ ব্যবহারে অবশ্যই থাকো। কে বলেছে তোমাদের বস্ত্রাদি বদল করতে? অন্য বস্ত্র চাইলে পরিধান করো। অনেকের সম্পর্কে তোমাদের আসতে হয়, রঙিন বস্ত্র পরার জন্য কেউ বারণ করে না। যে কোনো বস্ত্র পরো, এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। কিন্তু বাবা বলেন, দেহ সহ দেহের সব সম্বন্ধ পরিত্যাগ করো, তাছাড়া সব কিছুই পড়ো, শুধু নিজেকে আত্মা নিশ্চয় করে বাবাকে স্মরণ করো। একে দৃঢ়তার সাথে পাকা করো। তোমরা একথাও জানো যে আত্মাই পতি তার পবিত্র হয়। মহাত্মাকেও মহান আত্মা বলবে, মহান পরমাত্মা বলবে না, আর বলা শোভাও পায় না।
বোঝার জন্য কত ভালো ভালো পয়েন্টস রয়েছে। সকলকে সদ্গতি প্রদান করা সদ্গুরু তো একজনই, তিনি বাবা। ওখানে কখনো অকাল মৃত্যু হয় না। বাচ্চারা, এখন তোমরা বোঝো যে বাবা আমাদের পুনরায় এমন দেবতা বানাচ্ছেন। পূর্বে কথা বুদ্ধিতে ছিল না। কল্পের আয়ু কত এও তো জানা ছিল না। এখন সমস্ত স্মৃতিতে ফিরে এসেছে। বাচ্চারা এও বোঝে যে আত্মাকেই পাপ আত্মা পুণ্য আত্মা বলা হয়, পাপ পরমাত্মা কখনো বলা হয় না। আবার তাও যদি কেউ বলে যে পরমাত্মা সর্বব্যাপী, তাহলেও তা কত অবুঝের মতো কথা। এ কথা বাবাই বসে বোঝান। এখন তোমরা জানো যে পাঁচ হাজার বছর পরে বাবাই এসে পাপ আত্মাদের পুণ্যাত্মায় পরিণত করেন। একজনকে নয়, সব বাচ্চাদের তৈরি করেন। বাবা বলেন, বাচ্চারা, তোমাদের যিনি তৈরি করেন সেই আমি হলাম অসীম জগতের বাবা। অবশ্যই তিনি বাচ্চাদের অসীম জগতের সুখ প্রদান করবেন। সত্যযুগ থাকেই সব, সত্যযুগে থাকেই সব পবিত্র আত্মারা। রাবণের উপর বিজয় প্রাপ্ত করলেই তোমরা পুণ্যাত্মা হয়ে যাও। তোমরা অনুভব করো যে মায়া কত বিঘ্ন ঘটায়, একেবারে নাকে দম ধরিয়ে দেয়। তোমরা জানো যে মায়ার সঙ্গে যুদ্ধ কিভাবে হয়। ওরা আবার কৌরব আর পাণ্ডবদের যুদ্ধ, সৈন্য সামন্ত ইত্যাদি কি কি সব দেখিয়েছে। এই যুদ্ধের কথা তো কেউ জানেই না। এ হলো গুপ্ত কথা, একে তোমরাই জানো। মায়ার সঙ্গে আমাদের অর্থাৎ আত্মাদের যুদ্ধ করতে হবে। বাবা বলেন, তোমাদের সর্বাপেক্ষা বড় শত্রু হল কাম বিকার। যোগ বলের দ্বারা তোমরা এর ওপর বিজয় লাভ করো। যোগ বলের অর্থ কেউ বোঝে না। যিনি শত প্রধান ছিলেন তিনিই তম প্রধান হয়ে গেছেন। স্বয়ং বাবা বলেন যে এনার অর্থাৎ ব্রহ্মার অনেক জন্মের অন্তিম লগ্নে আমি এনার মধ্যে প্রবেশ করি, তিনি তমপ্রধান হয়ে গেছে। ততোত্তম। বাবা কি একজনকেই বলবেন? না, তা বলবেন না। নম্বরের ক্রমানুসারে সকলকেই বলেন। নম্বরের ক্রমানুসারে কে কে রয়েছে এখানে তোমরা জানতে পারো। ভবিষ্যতে তোমরা অনেক কিছু জানতে পারবে। তোমাদের মালার সাক্ষাৎকার করাবো।
স্কুলে যখন ট্রান্সফার হয় এক ক্লাস থেকে অন্য ক্লাসে, তখন সব জানা যায়, তাই না? রেজাল্ট পুরোপুরি তখন বেরিয়ে আসে। বাবা তার এক সন্তানকে প্রশ্ন করে, তোমার প্রশ্নপত্র কোথা থেকে আসে? সে বলে লন্ডন থেকে। এখন তোমার পেপারস কোথা থেকে আসবে? ওপর থেকে। তোমাদের পেপার ওপর থেকে আসবে, সবই সাক্ষাৎকার করবে। কেমন বিস্ময়কর পড়াশোনা! কে পড়ায় কেউ জানে না। কৃষ্ণ ভগবান উবাচ বলে দেয়। সকলেই নম্বরের ক্রমানুসারে পড়া করে, তাই খুশিও থাকে নম্বরের ক্রমানুসারে। এই যে গায়নও হয়, অতীন্দ্রিয় সুখ কি তা গোপ গোপিনীদের কাছে জিজ্ঞাসা করো। এ ভবিষ্যতের কথা বাবা বুঝিয়েছেন। বাবা অবশ্যই জানেন যে এই বাচ্চারা কখনো অধঃপতনে যাবে না, কিন্তু তবুও জানা নেই কি যে হয়ে যায়, পড়াশোনাই করে না, কারণ ভাগ্যে নেই। তাদেরকে যদি একটু বলা হয় যে ওই দুনিয়ায় গিয়ে নিজেদের ঘর বসাও, তাহলে তৎক্ষণাৎ চলে যাবে। কোথা থেকে বেরিয়ে কোথায় চলে যায়? তাদের চলন বলন কর্মই এমন হয়। মনে করে আমরা যদি এতটা পাই তাহলে আমরা গিয়ে আলাদা থাকব। চাল চলনেই বোঝা যায়, এর অর্থ নিশ্চয়ই নেই। বিবশতা গ্রাস করেছে। অনেকেই আছে যারা জ্ঞানের গও জানে না, কখনো বসেও না, মায়া পড়া করতে দেয় না, এমন সব সেন্টারেই আছে, কখনো পড়তে আসে না। বিস্ময়কর, তাই না? এ কত উচ্চ জ্ঞান ভগবান পড়ান। বাবা বলেন এমন কর্ম করো না, কিন্তু মানে না, অবশ্যই উল্টো কর্ম করে। রাজধানী স্থাপিত স্থাপিত হচ্ছে, তাতে তো বিভিন্ন প্রকারের মানুষ চাই, তাই না? ওপর থেকে নিচে, অর্থাৎ উচ্চ পদ থেকে নিম্ন পদে সব রকমেরই তৈরি হয়। পদের পার্থক্য তো থাকে, তাই না? এখানেও নম্বরের ক্রমানুসারেই পদ প্রাপ্ত করে, শুধু পার্থক্য কোথায়? ওখানে দীর্ঘায়ু হয় এবং সুখ বিরাজ করে, এখানে স্বল্পায়ু হয় আর দুঃখ থাকে। বাচ্চাদের বুদ্ধিতে এই ওয়ান্ডারফুল কথাগুলো থাকে।
কেমনভাবে এই ড্রামা নির্ধারিত হয়ে রয়েছে। পুনরায় প্রতি কল্পে আমরা সেই একই পার্ট প্লে করব, প্রতি কল্পে পালন করতেই থাকি। এত ছোট আত্মায় কত পার্ট ভরা রয়েছে। একই ফিচার্স, একই অ্যাক্টিভিটি সৃষ্টির এই চক্র আবর্তিত হতেই থাকে। যা পূর্ব নির্ধারিত তাই ঘটে চলেছে। এই চক্র আবারও রিপিট হবে। শতপ্রধান শত রজ তমতে আসবে, এতে বিভ্রান্ত হওয়ার কথা নয়। আচ্ছা, নিজেকে আত্মা মনে করো কি? আত্মার পিতা শিব বাবা, এটা তো জানো, তাই না? যে শতপ্রধান হয় সেই আবার তমপ্রধান হয়ে যায়। পুনরায় বাবাকে স্মরণ করো, শতপ্রধান হয়ে যাবে। এ তো ভালো, তাই না? ব্যাস, এই পর্যন্তই থামিয়ে দেওয়া উচিত। বলো যে অসীম জগতের বাবা এই স্বর্গের উত্তরাধিকার দেন, তিনিই পতিত পাবন। বাবা নলেজ দেন, এর মধ্যে শাস্ত্রাদির কোনো ব্যাপার নেই। শুরুতেই শাস্ত্র কোথা থেকে আসবে? এসব যখন অনেক হয়ে যায় তখন পরে বসে শাস্ত্র রচনা করে। সত্যযুগে শাস্ত্র থাকে না, কোনো কিছুই পারম্পরিক হয় না, নামরূপ তো পরিবর্তিত হয়ে যাবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার। এক নম্বর, কখনো হায় হায় করে বিলাপ করা উচিত নয়। বুদ্ধিতে যেন থাকে যে আমরা বিশ্বের মালিক হতে চলেছি। আমাদের চাল চলন বার্তালাপ অত্যন্ত সুন্দর হওয়া উচিত, কখনো বিলাপ করবে না। দু নম্বর, নিশ্চয় বুদ্ধি সম্পন্ন হয়ে একমাত্র বাবার মতানুসারে চলতে হবে। কখনো বিভ্রান্ত হওয়া বা অসমর্থ হওয়া উচিত নয়। নিশ্চয়ের বিজয়, তাই নিজের পায় পয়সার মত চালানো উচিত নয়।
বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, যে কোনো পরিস্থিতিতে ফুলস্টপ লাগিয়ে নিজেকে পরিবর্তনকারী সকলের আশীর্বাদের পাত্র ভব। যে কোনো পরিস্থিতিতে ফুলস্টপ লাগিয়ে নিজেকে পরিবর্তনকারী সকলের আশীর্বাদের পাত্র ভব। ব্যাখ্যা: যে কোনো পরিস্থিতিতে ফুলস্টপ তখন লাগাতে পারবে যখন বিন্দু স্বরূপ বাবা আর বিন্দু স্বরূপ আত্মা দুটোরই স্মৃতি থাকবে, কন্ট্রোলিং পাওয়ার থাকবে। যে বাচ্চা কোনো পরিস্থিতিতে নিজেকে পরিবর্তন করে ফুলস্টপ লাগানোতে নিজেকে প্রথমে অফার করে, সেই আশীর্বাদের পাত্র হয়। সে নিজেকে নিজেই আশীর্বাদ করে, অর্থাৎ খুশি প্রাপ্ত হয়। আবার বাবার দ্বারা, ব্রাহ্মণ পরিবারের দ্বারাও আশীর্বাদ প্রাপ্ত হয়। স্লোগান: যে সংকল্প করছো তাতে মাঝে মাঝে দৃঢ়তার স্ট্যাম্প লাগাও, তাহলে বিজয়ী হয়ে যাবে। যে সংকল্প করছো তাতে মাঝে মাঝে দৃঢ়তার স্ট্যাম্প লাগাও, তাহলে বিজয়ী হয়ে যাবে। আজকের সমান আমি আত্মা আশীর্বাদের পাত্র। ওম শান্তি।